আমরা জানি যে আমাদের যারা একবার মোটা হয়ে যান তাদের ওজন কমানোটা অনেক ক্ষেত্রে খুব ডিফিকাল্ট। এবং দেখা যায় যে না খেয়ে আছি, কয়েক ঘন্টা আছি বা অনেক খাবার চেঞ্জ করছি, ডায়েট করছি, ব্যায়াম করছি, কিছু ওজন কমে না। সো এই অটোফ্যাগি প্রসেসটা যখন শুরু হচ্ছে 12 ঘন্টা করে, তখন কিন্তু আপনার এই ওজন কমানোর ক্ষেত্রে কিছুটা হেল্প হয়। এবং আরও দেখা যায় যে আমাদের যারা ওজন বেশি, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, বিভিন্ন জায়গায় পায়ের কাফ মাসল অনেক বেশি শক্ত অবস্থায় থাকে। যখন আপনি অটোফ্যাগি প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছেন, আপনার চামড়ার নিচের যে ফ্যাট সেটা যখন একটু নরম হতে শুরু করে, তখন আপনার কিন্তু হাঁটা চলাচল, যে হাঁটু ভাঁজ করার যে সুযোগ, সেই জিনিসগুলো ইমপ্রুভ হতে শুরু করে। সো ফাস্টিং এর আসলে অনেক বেনিফিট আমরা বলতে পারি এবং তার এই কয়েকটা আপাতত আমরা শেয়ার করলাম। বাট আর কি, অ্যাজ I said, এটার আরো অনেক বেনিফিট রয়েছে এবং এটা খেয়াল রাখা উচিত যে আমরা যাতে রং না ভাবি যে আমি শারীরিকভাবে দুর্বল, এই যে চিন্তা, এটার কারণে যাতে আমরা ফাস্টিংটা না ছাড়ি, বরং এর থেকে আপনার বেনিফিটের সম্ভাবনাই বেশি।